এই মুহূর্তে আমাদের কাছে 10 জেন, 11 জেন দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। দেখেন, উপরে একটা ক্যামেরা থাকবে, ফেস লক কিন্তু পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, একদম আপডেট একটা Laptop. Lenovo thinkpad model হলো T490s। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আছে। আপনি চাইলে i5 দিয়েও নিতে পারবেন, i7 দিয়েও নিতে পারবেন। দুইটা ভ্যারিয়েন্টে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু অনেক কম থাকবে। এতে আপনি 8GB RAM পাবেন, 256 জিবি থাকবে ssd। আর একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম ssd কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও ইউজ ল্যাপটপের প্রিমিয়াম একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে, প্লাস hp ব্র্যান্ডের Laptop দেখাবো। যারা hp লাভার আছেন তাদের জন্য বেশ কিছু মডেল থাকবে এবং জেডবুক সিরিজের Laptop দেখাবো। যারা মোবাইল ওয়ার্কস্টেশন জেডবুক Laptop যারা পারচেজ করতে চান তাদের জন্য জেডবুক Laptop থাকবে এবং lenovo thinkpad এবং Dell ব্র্যান্ডেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার্স, কী কী মডেল থাকবে, কী কী কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বলবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য বা যারা ফার্স্ট ইউজার তাদের জন্য 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটি। যারা অফিসিয়াল কাজ করতে চান, যেমন power point, word, Excel, YouTubing, Facebooking বা অনলাইন বেসিক যে কাজগুলো আছে, CPA marketing, digital marketing, online marketing, এই সমস্ত কাজ যারা করতে চান তাদের জন্য এই ডিভাইসটা আমি সাজেস্ট করব এবং তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। Dell latitude 3190, Intel সেলেরনের 9 generation, 4 GB RAM পাবেন, 128 জিবি থাকবে ssd। এটা কিন্তু 4 কোরের মেশিন, অনেক আপডেট 4 কোরের মেশিন। এতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি থাকবে ssd। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 5 ঘন্টা প্লাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। 13,500 টাকায় কিন্তু এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটাও Dell ব্র্যান্ডের একটা Laptop, Dell latitude business সিরিজের একটা Laptop. আর আপনারা তো জানেন যে বিজনেস সিরিজের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন। Dell latitude 7490, এটার প্রসেসর হবে core i5-এর 8 জেনারেশন। এতে আপনি 8GB RAM পাবেন, 256 জিবি ssd। আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন, চাইলে আপনি র্যাম বাড়াতে পারবেন, ssd বাড়াতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। এটাতে আপনি কী কাজ করবেন, যেমন যারা গ্রাফিক্সের কাজ করতে চান বা ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চান, ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। 7490, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা ডিভাইসের উপরে 15 ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 ইয়ার্স থাকবে সার্ভিস ওয়ারেন্টি। শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। 15 দিন শুধু অন্য কোনো কাজ নাই, জাস্ট খালি চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। এবং যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, ঢাকায় আসতে পারতেছেন না, ঘরে বসে যারা Laptop পারচেস করতে চান, সেই সুযোগটা কিন্তু আমাদের রয়েছে। চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে Laptop পারচেস করতে পারবেন। অনলি 1000 টাকা বুকিং দিয়ে দেবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দেখে ইনশিওর করতে পারবেন। আপনি ভিডিও করে দেখবেন, একটা চয়েস করবেন, অর্ডার কনফার্ম করবেন, আমরা পাঠিয়ে দেবো। কুরিয়ার অফিসে যাবেন, টাকা দিয়ে Laptop তুলে নেবেন। ঘরে বসে Laptop কেনার সুযোগ কিন্তু এই মুহূর্তে Laptop ঘর বিডির পক্ষ থেকে রয়েছে। নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে lenovo thinkpad সিরিজের একটা Laptop। যারা স্লিম পারচেস করতেছেন তাদের জন্য 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। lenovo thinkpad model হলো t490s। এটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে আছে, আপনি চাইলে i5 দিয়েও নিতে পারবেন, i7 দিয়েও নিতে পারবেন। দুইটা ভ্যারিয়েন্টে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে ssd। এটা আপনি কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইট সুবিধা রয়েছে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি প্লাস মাইনাস 4 ঘন্টার উপরে পাবেন। এটা হাই কনফিগারেশন, সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি কিন্তু আপনি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা। আর যদি আপনি i5 দেন, i5 8 gen 16 512, price পড়বে মাত্র 35,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্টে এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেক ভাইরা গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, আপনারা জানেন যে আমাদের কিন্তু একটা অফার চলতেছে, একটা যারা কুরবানি ঈদ পর্যন্ত আমাদের কাছে Laptop পারচেস করবেন, লটারির মাধ্যমে আমরা কিন্তু একটা Laptop গিফট করব এবং সাথে আরও 5টা গিফট থাকবে। ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে hp প্রোবুকের একটা Laptop, 14.1 inch display, full fresh condition আছে Laptop টি। মডেল হলো 640 g5। বাজারে G5 কিন্তু আপনি 30,000 টাকার নিচে পাবেন না, কিন্তু এটার প্রাইস কিন্তু অনেক কম থাকবে। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে ssd। আর একটা বিশেষত্ব আছে, এটা হচ্ছে ডাবল স্টোরেজ। ফিউচারে চাইলে আপনি র্যাম ssd কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, 8/256 দিয়ে আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা। এটাও market challenging price, quantity piece আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের জাতীয় Laptop এর মধ্যে একটা, বুঝতেই পারতেছেন কোন Laptop এর কথা আমি বলতেছি। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। hp elitebook, এটা কিন্তু বিজনেস সিরিজের Laptop. মডেল হলো 840 g3, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি থাকবে ssd, 4 জিবি কিন্তু আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। আর ফিচারগুলো আপনি দেখেন, এটা কিন্তু ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনি পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন।
অনেক আপডেট Laptop এ কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকে না, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর এটা কিন্তু টাচ স্ক্রিন, আপনি চাইলে ফিঙ্গারের মাধ্যমে কিন্তু কাজ করতে পারবেন, সেই সুযোগটা রয়েছে। ব্যাটারি ব্যাকআপ প্লাস মাইনাস 4 ঘন্টার মতো পাবেন। আপনি কি কাজ করবেন? বাংলাদেশের জাতীয় Laptop, বাংলাদেশের জাতীয় Laptop বলা হয় একটা কারণে, কারণ এই Laptop টাতে আপনি সব ধরনের কাজ কিন্তু খুবই স্মুথলি করতে পারবেন তার জন্য। আর আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 24,500 টাকা। আর আপনি যদি নন টাচ নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 23,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে। আপনি যদি নন টাচ চান নিতে পারবেন, টাচ চাইলে টাচও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে যারা একটু আপডেট Laptop পারচেজ করতে চান, অনেক ভাইরা আছেন যারা আপডেট কিনতে চান, যেমন 10 জেনারেশন, 11 জেনারেশন। এই মুহূর্তে আমাদের কাছে 10 জেন, 11 জেন দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, দেখেন উপরে একটা ক্যামেরা থাকবে, ফেস লক কিন্তু পেয়ে যাবেন, যেটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, জয়স্টিক বাটন অ্যাভেলেবল, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, একদম আপডেট একটা laptop. HP EliteBook 840 G7, Core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি থাকবে ssd, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা কি বলবো, প্লাস মাইনাস 4 ঘন্টা প্লাস পাবেন আপনি, 4 থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Fully metallic body. আর hp elitebook business সিরিজের Laptop এর বিল্ড কোয়ালিটি তো আপনারা জানেন, খুবই সুন্দর একটা বিল্ড কোয়ালিটি রয়েছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম রয়েছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। 10 জেনারেশন আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা। 51,000 টাকায় কিন্তু 10 জেনটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। 11 জেনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা জেডবুক লাভার আছেন বা যারা গ্রাফিক্সের কাজ করেন, ভারী ভারী সফটওয়্যার ইউজ করেন, তাদের জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে, 15.6 ইঞ্চি ডিসপ্লেতে দেখেন কন্ডিশনটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। ZBook mobile workstation, server device, heavy কাজের জন্য কিন্তু কোম্পানি এটা তৈরি করছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর মডেলটা যদি আমি দেখে দিই, দেখেন hp zbook 15u g5, এটা হবে আপনার কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে ssd, 8 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি থাকবে ডেডিকেটেড। সব ধরনের ভারী কাজ খুবই স্মুথলি কিন্তু এই ডিভাইসটাতে করতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা। 52,000 টাকায় জেডবুক এই বড় ডিসপ্লে Laptop টা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। সো ভিউয়ার্স, শোরুমে অনেক কালেকশন আছে, যদি আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের Laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করে দেবো। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশন আমি একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশনটা কিন্তু খুবই সিম্পল, কারণ আমাদের মার্কেটটা একদম মেন রাস্তার সাথে। যদি আপনি রাজধানী ঢাকা মিরপুর 10 নম্বর গুলচক্কর আসেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মার্কেট নাম হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর আপনি যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন সেক্ষেত্রে 253 পিলার বরাবর পূর্ব পাশের বিল্ডিং, সামনে ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই পেয়ে যাবেন 9 নম্বর শপ Laptop ঘর বিডি। সো ভিউয়ার্স, এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।